বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো motogp বাইকে আধুনিকতার কি কি প্রযুক্তির ব্যবহার করা হয়েছে, একটি সাধারণ সুপার বাইক থেকে একটি motogp র বাইক কেন এবং কি কি কারণে আলাদা, এবং আধুনিকতার এক্সট্রা কোন ধরনের জিনিস বা যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে motogp র এই বাইকগুলোতে। তো চলুন আজকে তা জানবো। motogp হচ্ছে সারা বিশ্বের মধ্যে এমন একটি ইন্টারন্যাশনাল মোটরসাইকেল রেসিং ইভেন্ট। এখানে পৃথিবীর বিখ্যাত কিছু দেশের বিখ্যাত কিছু মোটরসাইকেল কোম্পানি পার্টিসিপেট করে থাকে। তাদের তৈরি করা এই motogp বাইক রেসিংয়ের মধ্যে শো করে থাকে, কারণ সেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাইক লাভার দর্শকদের সমাগম হয়। motogp এর সকল বাইক এক হাজার সিসি হয়ে থাকে এবং motogp তে বাইকের সিসি লিমিট সর্বশেষ এক হাজার সিসি পর্যন্ত হয়। শুধু সিসি নয়, motogp এর বাইকগুলো ইলেকট্রিক্যাল সকল প্রোগ্রাম ও সিস্টেমগুলো একই রকম হতে হবে, যাতে একটি বাইক অন্য বাইক থেকে সিস্টেমের কারণে এক্সট্রা বেনিফিট না নিতে পারে নিজের ইচ্ছে মতো রেস ট্র্যাকে। motogp এই বাইকগুলোতে কোনো টার্বোচার্জ বা সুপারচার্জ লাগানোর অনুমতি দেওয়া হয় না গতি বাড়ানোর জন্য। এরপরেও motogp র এই বাইকগুলো সুপার বাইকের থেকেও অনেক ফাস্ট। এছাড়াও motogp র এই বাইকগুলো রোড লিগেল নয়, এগুলো রাস্তা চালানোর অনুমতি কখনোই দেওয়া হয় না। এই বাইকগুলো পুরোপুরি রাস্তা চালানোর জন্য ইলিগেল। এই বাইক শুধু রেসিংয়ের জন্যই বানানো হয়েছে। এটাকে সর্বোচ্চ গতি ও পাওয়ার নিয়ে চলার জন্য হালকা বডি দিয়ে তৈরি করা হয় এই বাইকগুলোকে। এবার আমরা দেখব motogp র এই বাইকগুলো সাধারণ সুপার বাইক থেকে কেন এবং কি কি কারণে আলাদা, তার কিছু কারণ আমরা এই ভিডিওতে জানবো। আসছি বডি ডিজাইন। সাধারণ সুপার বাইক থেকে motogp এর বডি খুবই অ্যাডভান্স ও অ্যারোডাইনামিক ভাবে হালকা করে বানানো হয়। এছাড়াও motogp এর বাইকগুলোকে সাধারণ সুপার বাইক থেকে আরও টোয়েন্টি পার্সেন্ট হালকা বডি ওয়েট দিয়ে তৈরি করা হয় রেসিং ট্র্যাকে বেশি গতি পাওয়ার জন্য ও রেডি পিক আপের জন্য। এই motogp বাইকগুলো হালকাভাবে তৈরি করার প্রধান উপাদান হচ্ছে কার্বন ফাইবার দিয়ে এর বডি তৈরি করা হয় এবং শক্ত মজবুত হালকা স্টিলের সিঙ্গেল ও ডাবল সাইড সুইং আর্ম ব্যবহার করা হয়। এর ফলে এই বাইকের ওজন সাধারণ সুপার বাইক থেকেও কম হয়। বাইকগুলো হালকা হওয়ায় খুব ফাস্ট রেডি পিক আপ দিয়ে সাথে সাথে টপ স্পিড তুলতে পারে ট্র্যাকে। এছাড়া এই motogp বাইকগুলোতে সাধারণ সুপার বাইকের মতো indicator, headlight, tail light, side mirror এই জিনিসগুলো ব্যবহার করা হয় না, কারণ এই motogp বাইকগুলো শুধু রেস ট্র্যাকের জন্যই তৈরি করা হয়েছে, রোড বাইক হিসেবে চালানোর জন্য নয়। বডির এই আলাদা বৈশিষ্ট্যের কারণগুলোর জন্য সাধারণ সুপার বাইক থেকে motogp বাইকগুলো সম্পূর্ণ আলাদাভাবে তৈরি হয়ে থাকে। এবার আসছি ইলেকট্রিক্যাল সিস্টেমে। motogp এই বাইকগুলোতে সাধারণ সুপার বাইক থেকে অনেক বেশি আধুনিক ইলেকট্রিক্যাল সিস্টেমে ব্যবহার করা হয় বাইক অপারেট করার সময় প্রতিটি ক্ষেত্রে রেসিং ট্র্যাকে, এবং আরও অনেক ইলেকট্রিক্যাল ফিচার্স থাকে যা রেসিং ট্র্যাকে অনেক কার্যকরী ভূমিকা পালন করে বাইকের জন্য।
যেমন traction mode, wheel control, sensor, engine braking, digital instrument consoling control, exhaust control, oil control, engine heat control ও আর আধুনিক ইলেকট্রিক্যাল সিস্টেম ও ফিচার্সের ব্যবহার করা হয় এই motogp বাইকে। এই motogp বাইককে তার রাইডারের সিস্টেমগুলো পরিচালনার কার্যদক্ষতার উপর ভিত্তি করে ফিচার্সগুলো সেট করা হয়। motogp তে প্রত্যেকটি বাইক তার রাইডারের চালানোর দক্ষতার উপর ভিত্তি করে তার নিজের মতো করে চালানোর সুবিধা অনুযায়ী বাইক রেসিংয়ের জন্য প্রস্তুত করা হয়। ব্রেকিং সিস্টেমে motogp বাইকগুলোর ডিস্ক ব্রেকিং সিস্টেম সাধারণ সুপার বাইক থেকে পুরোপুরি আলাদা। motogp বাইককে হালকা করার জন্য, ওজন কমানোর জন্য কার্বন ফাইবারের ডিস্ক ব্যবহার করা হয়। এই কার্বন ফাইবারের ডিস্ক বাইককে উচ্চ গতিতে চালানোর সময় ও বাইক কর্নারিংয়ের সময় স্মুথ ব্রেকিং সিস্টেম দিয়ে স্লিপ হওয়া থেকে রক্ষা করে বাইকের ব্যালেন্স সোজা রাখতে ট্র্যাকে সাহায্য করে। কারণ কার্বন ডিস্ক সহজে গরম না হওয়ার কারণে উঁচু তাপমাত্রায় গরমকালে এই কার্বন ফাইবারের ডিস্ক ব্যবহার করা হয়। আবার বর্ষাকালে কার্বন ডিস্ক পানিতে ভিজে নরম ও পিচ্ছিল হয়ে যায় বলে তখন বাইকগুলোতে স্টিলের ডিস্ক লাগানো হয়। এই motogp বাইকগুলোর রেসিংয়ের সময় উচ্চ গতির কারণে ডিস্ক ক্যালিপার প্যাড খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায় বলে অনেক সময় দেখবেন রাইডার রেস ট্র্যাক ছেড়ে ট্র্যাকের বাইক পিট বক্সে রেখে দ্রুত অন্য বাইক নিয়ে চলে যায়, কারণ তখন হাতে অত সময় থাকে না বলে অন্য বাইক রেডি রাখা হয়। টায়ার motogp বাইকগুলোতে এক ধরনের স্পেশাল নরম গ্রিপ বাইকের ইঞ্জিন সাধারণ সুপার বাইকের ইঞ্জিন থেকে সম্পূর্ণ আলাদা ক্যাটাগরির হয় এবং motogp বাইকের ইঞ্জিন অধিক হর্স পাওয়ার এবং এক হাজার সিসি থাকার কারণে সুপার বাইকের থেকে মারাত্মক পাওয়ার ও শক্তি জেনারেট করতে সক্ষম। এই motogp বাইকগুলোতে ফোর সিলিন্ডার ইনলাইন ইঞ্জিন ব্যবহার না করে ভি ফোর এস বা ফোরটিন এস টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়, আর এই ইঞ্জিনগুলো সাধারণ সুপার বাইকের ইঞ্জিন থেকে অ্যাডভান্স হয়। প্রাইস সাধারণ সুপার বাইকের দামের চেয়ে motogp এর বাইকের দাম প্রায় পঞ্চাশ থেকে ষাট গুণ বেশি, আকাশ ছোঁয়া, যা কল্পনাও করা যায় না। যেখানে একটি এস টু আর এর মতো সুপার বাইকের দাম আশি থেকে নব্বই লক্ষ টাকা, সেখানে একটি motogp বাইকের দাম চার থেকে পাঁচ মিলিয়ন, যা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি টাকার মতো বাংলাদেশি টাকায় বা তার চেয়েও বেশি। বন্ধুরা, এই motogp বাইকগুলো পৃথিবীর কোনো শোরুমে বিক্রি হয় না, এগুলো শুধু motogp রেসিং এর জন্য তৈরি করা হয় ওই দেশের motogp রাইডারের বাইক চালানোর সকল এক্সপেরিমেন্ট ও দক্ষতার উপর ভিত্তি করে। তাহলে বুঝতেই পারছেন যে একটি motogp বাইকের দাম কেমন হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তাই ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। পরবর্তী আরও বাইক রিলেটেড ইনফরমেশনাল ভালো ভালো ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।